টাকাটাই হলো সবচেয়ে বড় সমস্যা। হ্যাঁ, মানে এরকম দাগি হলে তো সমস্যা নেই নাকি? হ্যাঁ, এটা কাটলে কি কৃষকের কম দেওয়া যায় নাকি ভাই? কম দেওয়া যায়?
ও
হ্যাঁ, এই জন্যই কাটা হয় নাকি?
কইছে না
আর কি?
অন্যরকম লেবু দিয়ে দেয়।
আচ্ছা, আর কৃষকও 2 নাম্বার করার চেষ্টা করে নাকি? হ্যাঁ, আসলে দেখা যাচ্ছে যে প্রতিটা বস্তায় কিন্তু কাটা, বুঝছেন?
কইছ
এই জন্য জিজ্ঞাসা করলাম। প্রতিটা বস্তায় কাটা। এখানে একটা, দুইটা,
ওই যে বাড়ির কিস্তি মিস্তি আছে তো সেখানে জামালা আসছিলাম এত তখন হয় নাই।
এই পাশে আছে একটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা বস্তা, পাঁচটা বস্তায় কাটা।
প্রথম আমি কইলাম এই যে হুজুর করে আছিল লাগে তুমি ফোন দি।
হ্যাঁ, এটা কৃষক সমস্যা করে নাকি? এই জন্যই কাটতে হয়। ভাই, এগুলি কাটছেন কে?
ওই নিম টিম দেয় তো এমনি।
এই জন্যই কাটা হয়। এটা কত করে কিনছেন বস্তা?
এডি ভাই আমার তিনোটা এক দামেরই কিনা ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা বস্তা। তাতে নিম কোনটা, এটা কি নিম এইভাবে বাই করা যায় না এমনিও বোঝা যায়?
এমনি বোঝা যায় না তো, কাইটটা দেখে হেরে পরে।
ও, কাইটা দেখতে হয়।
হ্যাঁ,
কাইটা দেখলে হয়তো কৃষকের বইলা কিছু কম দেওয়া যায়, তাই না?
একটু কম বেশ করে আর কি ওটা।
নেওয়া যায় আর কি।
হ্যাঁ,
প্রতি বস্তায় কি এরকম সমস্যা হয় নাকি?
আমরা দেখে রাখি, এইটাই হলো আঙ্গরের মেইন কথা।
এইটা হলো মেন কথা নাকি?
হ্যাঁ
এটাই মেন কথা যে আসলে দেখে রাখা দরকার, এত টাকার দাম আসলে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
এই জন্য সবচেয়ে বড় সমস্যা। যাই হোক, ৭,০০০ টাকা বস্তা না?
হ্যাঁ,
কালকে কিরকম ছিল? কালকেও কিরকম ছিল বাজার?
কালকে এরকমই ছিল।
এরকমই ছিল, ৭,০০০ টাকা, ৬ থেকে ৭।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার আগে শুনলাম যে ৮ থেকে ৯,০০০, ৯,০০০ ছিল নাকি?
আরো বেশি, আরো বেশি আছে। হ্যাঁ,
তাতে ২ দিন ধরে কম,
গতকালকে আর আজকে একটু কম।
আজকে কম। তাতে কি রমজান মাস আসলে কি আরো কমতে পারে না বাড়তে পারে?
রমজান মাসে বাড়বো।
বাড়তে পারে, বাড়ার সম্ভাবনা রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
<laughs> বাড়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে।
আচ্ছা।